আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসছি Toyota Vitz, যেটা বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় এবং অনেকে চেয়েছে যে আসলে Toyota Vitz যদি তেলের গাড়ি আসে, আপনাদের জানানোর কথা। আমি আজকে কিন্তু সেই তেলের গাড়ি নিয়ে আসছি Toyota Vitz, এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ডের মালিক, দেখতেই পাচ্ছেন যেটা স্মার্ট কার্ড। এটা হচ্ছে আপনার 2012-র মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2017। আমি যদি আপনাকে কাগজের কথা বলি, দেখেন এই হচ্ছে কাগজের অবস্থা, 2017 রেজিস্ট্রেশন এবং 2012-র মডেল, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই কিন্তু আপডেট পেয়ে যাবেন। অনেকেই খোঁজে যে আসলে যদি স্মার্ট কার্ডে গাড়ির মালিক থাকে সেই গাড়ি নিতে, কারণ এটা কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই, 100% গ্যারান্টি দিয়ে থাকি কাগজপত্রের আমরা। সম্মানিত ভিউয়ার্স, আসলে কথা বাড়াবো না, এ পর্যায়ে বলবো আসলে Toyota Vitz গাড়ির কন্ডিশনটা যদি বলি, এটা কিন্তু আদার্স কোনো কাজ আপনাকে করতে হবে না, বাম্পারটা পর্যন্ত কিন্তু ইনস্টল করা আছে এবং অল এভরিথিং সব কিছুই কিন্তু ওকে আছে। এটা হচ্ছে আপনার 1329 সিসি। আমি কথা বাড়াবো না, চলুন দর্শক এবার আমরা সামনের কন্ডিশনটা দেখি। এই হচ্ছে গাড়ির সামনের অবস্থান, দেখতে পাচ্ছেন সামনে যেটা গ্রিল লাগানো আছে কতটা স্মার্ট, এবং ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের গাড়িটা, গাড়ির প্রত্যেকটা পাড়ে কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এই হচ্ছে সামনের লাইট, দেখেন কত ফ্রেশ আছে, সামনে দুইটা লাইট কিন্তু অনেক ফ্রেশ এবং অরিজিনাল আছে, এবং নিচে দেখতে পাচ্ছেন ফগ লাইট। এবং এটা বিশেষত্ব হচ্ছে এই গাড়ির সামনে পিছনে গ্লাস কিন্তু 100% অরিজিনাল। আর গাড়ি কেনার ক্ষেত্রে আমরা বিশেষ করে ইউজ করে কিন্তু সব গাড়ির গ্লাস কিন্তু অরিজিনাল পাই না, কিন্তু এই গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু আমি অরিজিনাল পেয়েছি। এবং চাকার কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ, চাকার প্রত্যেকটা রিম কিন্তু আপনার পছন্দ হবে। এবং এ পর্যায়ে যদি আমি আপনাকে রাইট সাইডের অংশ দেখাই, এই হচ্ছে রাইট সাইডের কন্ডিশন, দেখেন প্রত্যেকটা অংশ কিন্তু ফ্রেশ অবস্থা পাবেন। First party user কারণে কিন্তু অনেক যত্ন সহকারে গাড়িটি ইউজ করা হয়েছে বিধায় কিন্তু গাড়িটি এত ফ্রেশ অবস্থায় আমি আপনাদের দেখাতে পারছি। সম্মানিত ভিউয়ার্স, আসলে পিছনের অংশটা দেখেন, এই যে অরিজিনাল টয়োটা মনোগ্রাম এবং পিছনে যে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। Toyota Vitz দেখেন পিছনে যে লুকটা, আসলে বলা চলে এক কথায় অসাধারণ, যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার আমরা গাড়ির ভেতরের অংশটা দেখি। এই হচ্ছে গাড়ির ভেতরের কন্ডিশন, তেলের গাড়ি বিধায় কিন্তু পর্যাপ্ত জায়গা কিন্তু পিছনে আছে, আপনি পর্যাপ্ত মাল কিন্তু বহন করতে পারবেন, লাকিজ সব কিছু। এই হচ্ছে এক্সপেয়ার চাকা, দেখেন অরিজিনাল জাপান আঠা দিয়ে কিন্তু এখনও লাগানো আছে। আর আমি বলবো আপনি গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষ করে যেই জিনিসটা খেয়াল করবেন ইউজ করার ক্ষেত্রে, এই হচ্ছে গাড়ি দেখেন এই জয়েন্টগুলো, প্রত্যেকটা জয়েন্ট খেয়াল করবেন। আসলে জয়েন্টে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে আসলে 100% একুরেট করা কিন্তু সম্ভব না। এই হচ্ছে অবস্থা। আমি যদি আপনাকে ব্যাকডালের উপরে পাড়ের কথা বলি, দেখেন কোনো স্কেচ কিন্তু নেই গাড়িতে, কোনো হাতুড়ির বাড়ি নেই। চলুন দর্শক এবার আমরা কথা না বাড়িয়ে চলুন এবার গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখি, আসলে ইঞ্জিনটা কোন অবস্থায় আছে, চলুন দেখা যাক।
ইনশাল্লাহ ইঞ্জিনটাও কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় পেয়ে যাবো আমরা। মাশাল্লাহ দেখেন না, গাড়ি আনার পরে কিন্তু আমরা ওয়াশ পলিশের কোনো কাজ করি নাই, জাস্ট আনার পরেই কিন্তু শুধু গামছা দিয়ে একটু ফ্রেশ করেই কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসছি আপনাদের। এই হচ্ছে দেখেন, গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু আপনার মার্সেলের প্রত্যেকটা অংশ চেক করবেন যে আসলে গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। দেখেন প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, একটা নাট পর্যন্ত কিন্তু চেঞ্জ করা হয়নি। আর আমি যদি বলি যে আসলে হিটপ্রুফ কাভারটা কিন্তু আছে, দেখেন উপরে জাপানি যে হিটপ্রুফ কাভার অরিজিনাল যেটা আসে ওটাই কিন্তু আছে। আর আপনি বডির ক্ষেত্রে দেখেন বলা চলে একদম টিন বডি, কোনো পুটিং খাওয়ানো নেই, গাড়িতে কিন্তু কোথাও কোনো কাজ কিন্তু হয়নি। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, গাড়ি কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় আছে। আপনি যদি আমাদের শোরুমটা ভিজিট করেন আসলে আসলে দেখতে পারবেন যে আসলে এই Toyota Vitz গাড়িটা এত ফ্রেশ অবস্থায় আছে, এটা ফার্স্ট পার্টি ইউজারের কারণেই কিন্তু এত ফ্রেশ অবস্থায় আছে। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ আসছে। এই হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি না লাগানো আছে, এসির কন্ডিশন দেখেন একদম দারুণ। 1329 সিসি থাকা সত্ত্বেও কিন্তু গাড়ি অনেক ফ্রেশ অবস্থায়। এ হচ্ছে গাড়ি পুশ স্টার্ট, দেখতেই পাচ্ছেন। আপনি এখানে বসেই কিন্তু সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এই হচ্ছে প্রত্যেকটা দরজার গ্লাসের সুইচ, সব সুইচই কিন্তু সচল অবস্থায় আছে। এই হচ্ছে দরজার কন্ডিশন, দেখেন কত ফ্রেশ, প্রত্যেকটা অংশই কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রেশ অবস্থায়। এ হচ্ছে পিছনের অংশ, দেখেন অনায়াসে কিন্তু তিনজন বসতে পারবেন, তিনজন বসে কিন্তু কমফোর্টেবল ফিল করতে পারবেন। ছোট গাড়ির মধ্যে আপনারা জানেন যে Toyota Vitz কিন্তু বেস্ট একটা গাড়ি, এই কারণে কিন্তু এই গাড়িটা সকলের পছন্দের শীর্ষে থাকে কিন্তু সব সময়। এই হচ্ছে পিছনের দরজার কন্ডিশন, দেখেন কত ফ্রেশ, সব কিছুই কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনার এই টয়োটা ফ্রেশ গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে কোথায়? আপনাকে আসতে হবে কিন্তু city super car. City super car আমাদের অ্যাড্রেস হচ্ছে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, শিল্প এলাকা, ঢাকা। দর্শক, এই পর্যায়ে বলবো আসলে এই Toyota Vitz গাড়িটি আস্কিং প্রাইস কত ধরা হয়েছে। এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হয়েছে কিন্তু আপনার সাধ্যের মধ্যে। আমি প্রথমেই বলেছিলাম যে আসলে আজকের ভিডিওতে কিন্তু মধ্যবিত্তের স্বপ্ন পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে, আশা পূরণ হবে। কারণ ছোট গাড়ির মধ্যে বেস্ট গাড়ি এবং তা আবার ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, দেখতেই পাচ্ছেন কাগজ নিয়ে কিন্তু কোনো টেনশন নেই, 100% কোনো সমস্যা নেই। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে 13,50,000 টাকা। যদি আপনি ভিডিও দেখে আসেন অবশ্যই আপনার জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো গাড়ির ভিডিওতে। খোদা হাফেজ।